ContentMonetization চালু করেছি। মাত্র 3টা দিনে ContentMonetization আপনারা ফিল আপ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বর্তমানে একটা কথা চলছে, মনিটাইজেশন, ContentMonetization open হইতাছে না, এটা হলো অনেকজনের কথা বলতেছে। আমি মাত্র 3 দিনে ContentMonetization চালু করেছি। মাত্র 3টা দিনে ContentMonetization আপনারা ফিল আপ করতে পারেন, স্টার ফিল আপ করতে পারেন, বিভিন্ন জিনিস ফিল আপ করতে পারেন মাত্র 3 দিনে। কে কিভাবে ফিল আপ করবেন আমি আপনাদেরকে বলে দিব, এটা সমস্যা নাই। 3 দিনে আপনারা ফিল আপ করে ফেলতে পারবেন। ContentMonetization মাত্র 3 দিনে আপনি ফিল আপ করতে পারবেন। মাত্র 3 দিনে দেখেন ContentMonetization মাত্র 3 দিন আপনি ফিল আপ করে ফেলবেন, কোনো যায় ঝামেলা ছাড়া 3 দিন আপনি সবকিছু ফিল আপ করে যেতে পারবেন। দেখেন ContentMonetization আমার অন হয়ে গেছে মাত্র 3 দিনে। আপনিও পারবেন, এটা সমস্যা নাই। কিভাবে পারবেন আমি কমেন্ট বক্সে বলে দিব। আপনাকে খুব সহজে ContentMonetization আপনি পেয়ে যাবেন, মাত্র 3 দিনে পেয়ে যাবেন, বেশি দিন লাগবে না। তাহলে আপনারা কিভাবে পাইতেন চান, আমার এই ভিডিওটা যদি মিলিয়ন উপরে ছাড়াই তখন আমি বলে দিব ContentMonetization 3 দিন আপনি কিভাবে পাইবেন। কারো কাছে যাওয়া লাগবে না, কোনো টাকা ফিট করা লাগবে না, কোনো কিছু করা লাগবে না ContentMonetization পাওয়ার জন্য। আমি 3 দিনে কিভাবে টিপস ফলো করছি, টিপস ফলো করে কোনো ফর্ম ফিল আপ করা লাগবে না। মানে এইভাবে আমার 3 দিন আপনি বলে দিব কিভাবে কি হতো, 3 দিন আপনি ContentMonetization ফিল আপ করবেন ইনশাল্লাহ। যারা পেতে চান তারা আমার কমেন্ট বক্সে দিবেন আর ভিডিও শেয়ার করবেন, কারণ আপনার দ্বারা একজন যেন পায় ContentMonetization. ব্যাকের ফিল আপ হইতাছে না, সবাই সার্চ দিতেছে, কেউ টাকা দিয়ে খরচ করে ContentMonetization পাইতেছে, কেউ ফেসবুকে টাকা দিতেছে, অনেকজন আমি দেখলাম অনেকজন ভিডিও করতেছে এটা নিয়ে। আপনি ফ্রিতে পাবেন, একদম ফ্রিতে। আমি হারুন ভাই আপনাদের পাশে আছি। এই আমাদের দেখা যেতেছে ContentMonetization, আপনি এই আমার পেজ যেটা আছে মাত্র 3 দিনে ফিল আপ করবেন, কোনো কিছু করা লাগবে মাত্র 3 দিনে। কিভাবে ফিল আপ করবেন আমি আপনাদেরকে দেখাই দিব, কোনো ফেরা নাই, কিছু নাই। আমার যে আইডি আছে এটা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ContentMonetization মাত্র 3 দিন আপনাদেরকে আমি ফিল আপ করে দেখাবো। 3 দিনে, আমি মাত্র 3 দিন, 3 দিনও লাগে না, আমার 3 দিন আপনারা কাজ আমি যেভাবে বলি করলে আমি নেক্সট ভিডিও বলে দিব 3 দিনে কিভাবে আপনি ContentMonetization আপনি চালাবেন। এর আগে কিন্তু পাবেন না, ঠিক আছে? মাত্র 3 দিনে আপনি মিলিয়ন মিলিয়ন চালু হয়ে যাবেন মাত্র 3 দিনে।
মিলিয়ন মিলিয়ন এত।
আমি বারবার বলছি, মাত্র 3 দিনে ContentMonetization is full. দেখছেন আমাদের এই সব, দেখছেন আমার সবকিছু চালু হয়ে গেছে, যেতেছে সবকিছু। শুধু ContentMonetization অন করলে চালু হয়ে যাব। আপনার আমি ঢুকাই দেখাইছি ContentMonetization is full আমার। তাই আপনারা সব ভিডিও থেকে আর্নিং, সবকিছু থেকে আর্নিং, বোনাস এভরিথিং সবকিছু পাবেন। আমার ফেসটা, এই ভিডিওটা মিলিয়ন উপর 7 মিলিয়ন উপর ছাড়াইলে আমি কন্টেন্ট মনিটাইজেশনে এটা দিয়া দিব। এই ভিডিওটা মিলিয়ন উপর ছাড়াইতে পার সবাই যে দেখবে শেয়ার করবেন, আর আমাকে ফলো দিয়ে রাখবেন। লাস্ট ভিডিও কিভাবে করতেছে আপনার যেন এটা ফুল ফিল আপ লাগে 1000 1500 2000 টাকা কারো দেওয়া লাগবে না।